সাম্প্রতিক হাই ভোল্টেজ তিরিশটি এমসিকিউ প্রশ্ন, সাথেই থাকুন। প্রবাসী আয়ে বর্তমানে শীর্ষ জেলা কোনটি? ঢাকা। প্রবাসী আয়ে সর্বনিম্ন জেলা কোনটি? লালমনিরহাট। বাংলাদেশে উৎপাদিত ওষুধ কয়টি দেশে রপ্তানি হচ্ছে? একশো সাতান্নটি। বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? চীন। বাংলাদেশ সবচেয়ে বেশি পাম অয়েল তেল আমদানি করে কোন দেশ থেকে? ইন্দোনেশিয়া। পোশাক রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশের তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যে দেশে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশে সবচাইতে বেশি রেমিটেন্স আসে সৌদি থেকে। বর্তমানে বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকদের সর্বনিম্ন মজুরি বারো হাজার পাঁচশো টাকা। দুই হাজার চব্বিশ সালের বর্ষপণ্য কোনটি? হস্তশিল্পজাত পণ্য। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি যে দেশের সাথে? চীন। বাংলাদেশে সর্বপ্রথম কোন দেশের সাথে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করে? ভুটান। বিআরআরআই উৎপাদিত সর্বমোট ধানের জাত একশো পঞ্চান্নটি। তিস্তা বহুমুখী প্রকল্পের কার পাওয়ার অগ্রাধিকারে শীর্ষ দেশ কোনটি? চীন। কোটা সংস্কার আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের ম্যাগসেসে পুরস্কার লাভ দুই হাজার বারো সালে। অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম শুরু হয় দুই হাজার চব্বিশের আটই আগস্ট। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? চট্টগ্রাম। মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা Adilur Rahman Khan. K N F বা কুকি চিন সন্ত্রাসীরা সক্রিয় কোথায়? পার্বত্য অঞ্চলে। সম্প্রতি ভাষা শহীদদের স্মরণে কতটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ডিজিটাল সেবা উন্মুক্ত হয়েছে? তিনটি। বর্তমানে বাংলাদেশে কোন রোগে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি? হৃদরোগ। বিশ্বের প্রথম কার্বন কর চালু করে ফিনল্যান্ড।
জাতীয় বীমা দিবস কোনটি? পহেলা মার্চ। বর্তমানে খাদ্য আমদানিতে শীর্ষ দেশ চীন। জাতীয় ভোটার দিবস কোনটি? দোসরা মার্চ। জাতীয় পতাকা দিবস কোনটি? দোসরা মার্চ। কত সাল পর্যন্ত বেসিস তথ্য প্রযুক্তি খাতে কর সুবিধা চেয়েছে? দুই হাজার একত্রিশ। পাকিস্তানের বর্তমান চব্বিশতম প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ইউটিউব থেকে ভিত্তিক সরিয়ে নেওয়ার দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? নবম।